আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের কোনো ইতিহাস কেউ জানতো না। প্রকৃত ইতিহাস যদি জানতে চান, জাওয়ারা সাংঘাতিক ইলিয়াসের কাছ থেকে শুনতে হবে, জাওয়ারা পিনিকের কাছ থেকে শুনতে হবে। কেন এ কথা বললাম, শুনলে অবাক হয়ে যাবেন। এই জাওয়ারা সে বলছে যে বঙ্গবন্ধুকে সে ভালোবাসত, ভীষণ রকম ভালোবাসত, কিন্তু বিশ্বাস করেন সে এখন আর ভালোবাসে না। কেন বাসে না? শামসুল হক আওয়ামী লীগের নেতা ছিলেন, তাকে নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলে আটক রেখেছিল, বন্দি করেছিল, করে দিয়ে তার স্ত্রীকে নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভোগ করত, অর্থাৎ ধর্ষণ করত। এই জাওয়ারা ভাবছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মারে মনে করো বা ধর্ষণ করবে, করিয়ে মনে করো ওর মতন একটা জন্ম দিয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বঙ্গবন্ধু না করে এখন পাকিস্তান আলারা করছে, তো করার পরে ওর মতন ওই হারামি জন্ম হয়েছে। জন্ম হওয়ার কারণে এখন এই ধরনের মানে অশ্রাব্য, অখাদ্য, কুখাদ্যের কথাবার্তা বলে। পাশাপাশি আরও একটা কঠিন এবং জটিল কথা হলো যে আপনারা জানেন সাবেক প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাদাসিধে মানুষ, তিনি ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন এবং খুব তুখোড় একজন রাজনীতিবিদ, নম্র ভদ্র স্বভাবের রাজনীতিবিদ। যখন রাষ্ট্রপতি ছিলেন তার বিরুদ্ধে কোনো এলিগেশন ছিল না। সেই রাষ্ট্রপতি যার সন্তান পাপন আমাদের দীর্ঘদিনের ক্রীড়া উপদেশ মানে ক্রীড়া মন্ত্রী ছিলেন, তার মা আইভি রহমান, যিনি দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলায় স্পট ডেথে অর্থাৎ মারা গিয়েছিল, সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা সম্পর্কে জানেন, সেখানে বাইশ জন মতো লোক মানে মারা গিয়েছিল। সেই আইভি রহমান সম্পর্কেও এই বদমাইশ জাওয়ারা সাংঘাতিক পাকিস্তানে বীজে জন্ম এই ইলিয়াস, সে কি বলে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আইভি রহমান অনেক সুন্দরী ছিল, তার সাথে মানে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল। এটা নিয়ে এটা নিয়ে নাকি বঙ্গবন্ধুর ফ্যামিলিতে ঝোট ঝামেলা হয়তো। তো এই এই শেখ হাসিনা জানে না একথা, পাপন একথা জানে না, জিল্লুর রহমান বা বা এই এই রাষ্ট্রপতির আগেই মানে আব্দুল হামিদের আগেই রাষ্ট্রপতি ছিলেন, যিনি মারা যাওয়ার পরে আব্দুল হামিদ রাষ্ট্রপতি হয়েছিলেন, সেই সেই জিল্লুর রহমান পর্যন্ত কোনোদিন এই ধরনের কথাবার্তা বলেনি, প্রতিবাদ করেনি। অথচ পাপন বলে বলেনি, সে আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে ভালোবেসেই তারা আওয়ামী লীগের সাথেই ছিল, তারা এই ধরনের কোনো কথা বলেনি। আর এই মানে বদমাইশ মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন যার কাছে থাকে, মানে গুজব যার একমাত্র ধর্ম, সেই গুজববাজ বদমায়েশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এর আগে ফ্যাসিবাদের জনক, বাকশালের জনক, মানে যতভাবে স্বাধীনতার মহান নায়ককে ইনহিউমিলেট করা যায়, ছোট করা যায়, সেটা তো করেছে। এখন তার চরিত্র নিয়ে পড়েছে, যে ইতিহাস কেউ জানে না, সেই ইতিহাস মানে মুক্তিযুদ্ধের অনেক পরে জন্মগ্রহণ করে যাওয়ারা সেই জানে। বিষয়টা ভাববার বিষয়, কেন যেটা যার বউরে করছে সে জানে না, যার মানে মারে করছে সে জানে না, জানে হলে ইলিয়াস। মানে এই যে পাকিস্তানের বীজ না হলে এই ধরনের কথাবার্তা মুখ থেকে বের হওয়া খুব দুর্বোধ্য এবং জটিল এবং কঠিন। মানে ওর মারে করার কথা ছিল মনে হয়, তো করি নাই, সেই রাগ এখন অন্যদের ঘাড়ের উপর চাপিয়ে সে মনে হয় প্রতিশোধ নিচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তারপরে আবার কয় নারায়ণগঞ্জে পতিতালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চশমা রেখে আসা, এটা নাকি সত্য ঘটনা, এটা মিথ্যা নয়। এই হলো একে আগে হলো কি করেছে, ফ্যাসিবাদ তকমা দিয়ে দিয়েছে, এখন চরিত্র তকমা, এরপরে আরও কত কিছু। আরে বাবা, একবার পৃথিবীতে একমাত্র নিকৃষ্ট শাসক হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তা যারা কথা বলে তাদের চরিত্র, তাদের মানে উদ্দেশ্য সব কিছুই মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার। সুতরাং এসব যাওয়ার আমি করে সাংঘাতিক পিনি পিনিকি এদের কোনো লাভ নেই। আল্লাহ তাআলা আর যতবার বলবেন ততবার এরকম আপনার মা বাপ নিয়ে টানাটানি পড়বে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।